বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো রান্নাবান্না সব নিয়ে বসে গেছি। এখানে দেখো পাট শাক বাড়ি থেকেই আজকে সকালবেলা রেখেছি, খেতে ইচ্ছা করছিল তো একাটেই নিয়েছি। দেখো বেছে ফেচেও নিয়েছি, কারণ চা খেতে খেতে ভাবছি কি করবো, ওইটাই ছাড়িয়ে নিই, কারণ সময় তো লাগবে। তো যাই হোক শাক আর এই দেখো উচ্ছেটা আগামীকাল এনেছে, আজকেই দেখো কি অবস্থা, একদম পুরো পেকে একদম টসটসে হলুদ হয়ে গেছে। আর আম দুটো নিয়ে নিয়েছি, আম দুটো আবার সেই নরম নরম লাগছে। তো যাই হোক চাটনি ফাটনি করে ফেলবো। এখানে দেখো অনেকটা পেঁয়াজ রসুন এখনও ছাড়ানো হয়নি, ছাড়াবো। এখানে আলু টমেটো আর এই যে গন্ধরাজ লেবু সব মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে। এখন উচ্ছে আম শাক ফাক এসব কাটবো। আর কালকে একটু বৃষ্টি হয়েছে, মানে ঝড় বৃষ্টি হালকা হয়েছে, তাই মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে দেখো যে কি নিয়ে এসছে রবিবারের বাজারে। চলো ঢালি, বলছিল মাছ নিয়ে আসবো, তারপর আবার আমি বললাম থাক একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো মাংসই নিয়ে আসো, কারণ কালকে আবার যদি গরম হয় তখন আর খেয়ে শরীরে কষ্ট হবে। এই দেখো চিকেন নিয়ে এসছে, তো তাহলে আজকে একটু ফাঁকা মাঠে বলে না গোল মারা, সেইটাই মেরে নিলাম। তো এই হচ্ছে চিকেন নিয়ে এসছে, আর শাক তো বাড়ি থেকেই নিলাম বললাম, তো চিকেন তো হবেই, সাথে কিন্তু অনেক কিছু হবে, উচ্ছে হবে, আমের চাটনি হবে। তো চলো এই মাংসটা ধুয়ে টুয়ে মোটামুটি অনেকটাই কাটাকুটি হয়ে গেছে, এখন এই টুকিটাকি যে কটা আছে কাটবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মাংসটা ভালো করে ধুয়ে নিই। লেগটা কিন্তু এইটা বড় আর এইটা কিন্তু একটু ছোট, একটা ছোট পা একটা বড় পা, তাই তো।
হুম, কেটেছে ভুলভাল তাহলে।
তো এই হচ্ছে আজকের বাজারের মধ্যে এই রয়েছে। তো চলো এগুলো একটু না টুকিটাকি কেটে ফেলেছি, কারণ সময়ের মধ্যে চলতে হয় তো, সবসময় তো ক্যামেরা অন করার মতন সময় থাকে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়। তো চলো মাংসটা ধুয়ে টুয়ে তারপরে আসছি। বন্ধুরা দেখো উচ্ছে কাটতে বসে গেছি, আজকেও কিন্তু গোল গোল করে করবো, তাই নিয়ে কর্তামশাইয়ের সাথে একটু তর্কাতর্কি লেগে গেল, কি গোল গোল করে খাও। দেখো পাকাটাকেও ছাড়িনি, একটু মোটা মোটা করে কেটেছি, লবণ হলুদ মাখিয়ে বেশ কড়মড়ে করে ভাজবো। ওর আবার পেঁয়াজ দিয়ে ভাজো, এই দিয়ে ভাজো, এরকম করলে কত সুন্দর লাগে খেতে। আর মাংস হবে তার মধ্যে আবার কত আর বাড়াবো, আলু ফালু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দে এরকম ভেজে দেবো, ও সেই স্বাদ।
না না, এরকম করলে আমি আর খেলবো না, যাও তো।
খেলবে না না আনবে না বলো, খেলবো খেলা করছি নাকি?
শুধু রোজ রোজ গোল গোল করে ভাজবে। কি গোল খেতে ভালোবাসে কে জানে।
হ্যাঁ ভালোই তো লাগে, সুন্দর লাগে।
হুম,
আমি সেইবারটা কাসন্দি দিয়ে খেয়েছিলাম, ও সেই স্বাদ লাগে।
খাও খাও, গ্যাস হবে যখন বুঝবে, বেশি কাসুন্দি খাওয়া।
হুম কিছু গ্যাস হয় না, চুপ করো।
হুম,
আজকেও তো খাবো, আজকে আবার পাট শাক আছে, আবার ওই সে দুটোতে একদম দারুণভাবে জমিয়ে খাবো।
খাও খাও, আমার দরকার নেই বাবা।
তোমাকে দেবও না আমি, বাচ্চা ছেলে তুমি।
আমার কাসুন্দি হচ্ছে চিকেন পকোড়া ফকোড়া হবে বেশ, তাহলে ঠিক আছে।
ও বাবা,
ও তো এইসব দিয়ে এত কাসুন্দি খেতে ভালো লাগে না।
তো যাই হোক, উচ্ছেটা দেখো কেটে ফেলেছি, এক্ষুনি লবণ হলুদ মাখিয়ে নেবো। এবারে কাটবো আম, তারপরে আমটা কেটে ফেটে নিয়ে শাকটা কাটতে বসবো। তো এই দেখো আম, কালকে আমের চাটনিটা দারুণ খেয়েছি, পাকা পাকা তো পুরো একদম জেলির মতন লাগছিল।
পাকা পাকা আম, গলে পাক।
হুম, তো একটা আম তো আগে ছিল, আর একটা আম কালকেরটার মধ্যে ছিল, এটা মনে হচ্ছে আগের আমটাই বেশি পেকে গেছে। তো চলো আর কি, আমটা কাটি। রবিবারের বাজার একটু জমিয়ে না খেলে হয়। আজকে অনেকদিন পর রবিবারে মাংস নিয়ে
কোন দিন জমিয়ে খাও না তুমি? কালকে শনিবার বাজার এক গাদা রান্না করেছিলে।
তো মাছ মাংস তো ছিল না,
মাছ মাংস লাগে ওই অতগুলো রান্না করলে?
সে তো আছে। কালকে করতাম না অতগুলো, কিন্তু কি করব, সবই তো না করলে নষ্ট হয়ে যাবে।
তাহলে
ও বাবারে বাবা, এই আজকে আজকে শুধু মাংস আর উচ্ছে ভাজা হতো, আর চাটনিটা হয়তো হতো। একটু শাকটা নিয়ে নিলাম, অনেকদিন শাক খাই না, পাট শাক।
তাও তো চারটে।
ইস, এই আম তো কাটতে গিয়ে আমার হাতেই গলে পক পক হয়ে যাচ্ছে। এই দেখো,
এটা জল বেরোচ্ছে এটা।
জল না বেশি নরম হয়ে গেছে তো, এবারে এইটা শুধু কাটতে গিয়ে ইসে হয়ে যাচ্ছে।
আর সিদ্ধ করতে হবে না, তোমার হয়ে যাচ্ছে এখানে।
মানে দুপালা দুটো করেই করছি, ওই জন্য বেশি টুকরো টুকরো করতে গেলে আমার হাতে লেগে একদম অটুকরো হয়ে যাচ্ছে।
দু টুকরো করে, হ্যাঁ ওইটাই। দেখে সাবধানে কাটো, এই সময় হাত কেটে যায় বেশিরভাগ।
হ্যাঁ সত্যি ঠিকই বলেছো। তো চলো এইটা দেখো, এইটা শক্ত আছে আবার। এই দেখো, এটা কাটা দেখেই বোঝা যাচ্ছে শক্ত আছে। গাটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, আমার আম মাখা আর খাওয়া হয় না, দুপুরে খেয়ে উঠতে উঠতে বেজে যায় চারটে, তাহলে আর কখন আম মাখা খাবো?
চারটে।
তখন এই ভিডিও করব, ভিডিও এডিট করব, না ছাড়বো, না এক্সট্রা আরও কিছু করব, ওই মানে নিজে একা হাতে করলে যা হয়। আমার বর এডিটও করে না, কিছুই করে না, এত কষ্ট করছি, তাও ভগবান যেন মুখ তুলে তাকাচ্ছে না, কবে যে তাকাবে ভগবানই জানে। তো যাই হোক, চলো এই আম কাটা কমপ্লিট। তো চলো এখানটা পরিষ্কার টরিষ্কার করে আসি। আবার শাকটা তো বেছে বুচেই রেখেছি, জাস্ট কুচাবো, বেশি কুচাতে লাগবে না। পাট শাক আমি শাক বেশি কুচাই না, রান্না করতে করতে অটোমেটিক হয়ে যায়। তো চলো শাক আদা রসুন একটু কাটলেই আমার সবজি কাটা কমপ্লিট। চলো এই আমটা কেটে এখানটা পরিষ্কার করে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো পাট শাক কাটতে বসে গেছি, একদম বড় বড় করে, কারণ আমি শাক কিন্তু আবার বেশি ছোটো ছোটো কাটি না, কাটতে পারি ঠিকই, এরকম করে ঝিঝিরি করে কাটাই যায়, কিন্তু কাটবো না, কারণ যেহেতু আমি ধুয়ে কাটি না, সেই জন্য এরকম ঝিঝিরি করে কাটলে আর দেখতে হবে না, সব দেখবো নর্দমাই চলে গেছে শাকগুলো, বা পাট ঝুড়িতে আর কিছু নেই। তো আমি তো জানোই ধুয়ে কাটি না, এই জন্য আগে কেটে নিচ্ছে একদম বড় বড় করে। আর এইসব কৌটুকারি হবে, এই এরম এরম প্রসাদ হবে সবার।
তোমার শাক কৌটুখানি হবে এই শাক তোমার?
তুমি দু আটি নিলে না কেন, এক আটি নিলা। এই লাল শাকের বেলা তিন আটি নিয়ে আসে, নষ্ট করে দু আটি।
এ আমি কি করে জানবো তুমি যে দু আটি বলেছো, তুমি এক আটি বলেছো, আমি এক আটি নিয়ে এসেছি।
আমি বলেছি পাট শাক নিয়ে আসো, আমি আটির কথা একবারও ধরিনি।
ভালো হয়েছে, যা ইচ্ছে তাই খাবা।
সবসময় তুমি পাট শাক এক আটি নিয়ে আসো, এত বড় বড় ডান্ডি দেখো তো, ভাবো মানে অনেক শাক।
না না মোটা আমি জানি শাক একটুখানি হয়।
হ্যাঁ তাহলে আবার বলছো কেন, গান গাইছো?
ঠিক আছে, বেশি আনলে তুমি বেশি নষ্ট করো।
চুপ করো, আমি আমাকে কেউ বলতে পারবে না আমি জিনিস নষ্ট করি,
ঠিক আছে, অল্প অল্প খাও প্রসাদের মতো, পরে একদিন নিয়ে।
ঠিক আছে? এটা বলছো কেন তুমি? কথাটা তুললে তাই কথা হচ্ছে না, আর আনতে হবে না, হয়ে গেছে, সময় নষ্ট হয়ে যাবে।
তা তুমি কি বলতে যে এখন যাবো আরেকবার নিয়ে আসবো এক আটি? তাহলে
তো বন্ধুরা ঝগড়া করতে করতে কিন্তু শাক কাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম টুকিটাকি ঝামেলা হতেই থাকে, যত ঝামেলা তত ভালোবাসা, তাই না? তো চলো শাক কাটা কমপ্লিট, এবারে কিন্তু সরাসরি চলে যাব রান্নাতে। ভাত হয়ে গেছে, ভাত ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, এবার টুকটুক করে এই রান্নাগুলো করবো। তো চলো আমার রান্না দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে কিন্তু এখন মাংসের আলু ভেজে নিচ্ছি হলুদ দিয়ে সামান্য। তো দেখতেই পাচ্ছ হালকা লাল লাল ভাব চলে এসছে। তো চলো নাবিয়ে নেব। আর এদিকে কিন্তু ভাত প্রায় আরেক ফুটান দিয়ে দিলাম, এবারে গড় দিয়ে দেবো। তো চলো ভাতটা গড় দিয়ে দিই, আলুটা নাবিয়ে নিই, তারপরে কি বসাবো না বসাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো আলুটা ভেজে এই যে তুলে নিয়েছি, তারপরে কিন্তু উচ্ছে ভাজা বসিয়ে দিলাম, গোল গোল করে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো এক দফায় ভাজা হলে আরেক দফায় ভেজে নেব। তো চলো কুরকুরে উচ্ছে নাবিয়ে নিই, তারপরে আরেকবার বসাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো সেকেন্ড দফায় কিন্তু উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো একদম পাকা কাঁচা সব মিলে মিশে একাকার। তো চলো একদম লাল লাল করে ভেজে নেবো এটা। আর এইদিকে দেখো মাংস বসাবো, তার জন্য কিন্তু কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেবো সুন্দর করে, যেহেতু সাদা সাদা পেঁয়াজ বেশ ভাল লাগে এই পেঁয়াজগুলো। তো চলো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পেঁয়াজ ভেজে কিন্তু দিয়ে দিলাম এই যে চিকেন। তো চলো এখন চিকেনটা সুন্দর করে কিন্তু নাড়ানাড়ি করব। আর এদিকে আবার হলুদ টলুদও দিতে হবে। তো চলো চিকেন একটু ভাজাভাজি করি, তারপরে আস্তে আস্তে মশলাপাতি একে একে সব দেবো। তো চলো চিকেনটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এবার দেখো উচ্ছে ভাজা তো কমপ্লিট, এবারে বসিয়ে দেবো শাক। তো পাট শাক ভাজা করবো, তার জন্য কিন্তু কালো জিরে রসুন ফোড়ন দিয়েছিলাম। আর এই এখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা চলছে।
তো চলো পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, তারপরে শাকটা দেবো। আর এইদিকে কিন্তু চিকেনে দিয়ে দিয়েছি দেখো লবণ, হলুদ আর টমেটো দিয়ে এখন চিকেনটা সুন্দর করে ভাজাভাজি হচ্ছে। তো চলো সুন্দর করে নাড়াচাড়ি করে নিই, তারপরে কিন্তু এতে মশলাপাতি দেবো একে একে। তো চলো লবণ দিয়ে, টমেটো দিয়ে, হলুদ দিয়ে চিকেনটা সুন্দর করে নাড়াচাড়ি করে ভাজাভাজি করে নিই, তারপরে আসছি আবার। পেঁয়াজটা ভালো করে ভেজে দিয়ে দিলাম এই যে পাট শাকটা। দেখতে এতটা লাগছে কিন্তু রান্না করার পর একদমই কড়ার তলানিতে চলে যাবে। তো যাই হোক, অল্প খাবো কিন্তু ভালোভাবেই খাবো। যাই হোক, এখন লবণটা দিচ্ছি না, একটু মজুক তারপরে লবণটা দেবো। অলরেডি কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো একটু মজে যাক, তারপরে লবণ হলুদ সব দেবো। তো এখন আপাতত কাঁচা লঙ্কা একটা ফেলে দিয়ে দিই। তো এটা এদিকে হচ্ছে। আর এদিকে দেখো কী দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটার সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর একটু কালারের জন্য জাস্ট অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু লবণ দিয়েছি কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো, এই দিয়ে কিন্তু কষবো। এখনও কিন্তু আমি মিক্সির মানে বাটিটা ধুয়ে কিন্তু জল দিইনি, তার আগেই লবণ দেওয়াতেই কতটা জল ছেড়েছে। তো চলো সুন্দর করে এখন একটু মিশিয়ে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদের আবার শেয়ার করবো। পাট শাকে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। তো চলো এখন হলুদ লবণ দিয়ে দেখছো কতটা মজে গেছে, আরও মজে যাবে এখন লবণ পড়েছে যেহেতু। তো চলো এটা তো এদিকে ভাজা হচ্ছেই লবণ হলুদ দিয়ে। আর এই রসুন ফোড়নে আর পেঁয়াজ ফোড়নে পাট শাক ভাজা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো দারুণ লাগে। আর এইদিকে দেখো এখন চিকেন মশলা দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য একটু হালকা বাটিটা ধুয়ে জল। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নেব। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, একদম লাল লাল, ঝাল ঝাল হবে না হয়তো, বেশি লঙ্কা দিইনি। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। শাক তো মোটামুটি ভাজা হয়েই গেছে। তো চলো আমি এবারে শাকে নামানোর আগে একটু চিনি দেবো, তাহলে বেশ ভাল লাগে খেতে। তো চিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়ি করে আমি কিন্তু শাকটা নামিয়ে দেবো। শাক একদম সুন্দর ভাজা হয়ে গেছে। পাট শাক ভাজা গরম গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে। আবার সঙ্গে একটু কাসুন্দিও নেবো ভাবছি। তো এদিকে তো শাক হচ্ছে ভাজা, আর এইদিকে দেখো সুন্দর করে তো কষাকষি চলছে এই চিকেনটা। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিই। আলুগুলোর সাইজ আজকে বড্ড ছোট, তো যাই হোক বেশিক্ষণ সময় লাগবে না। তো এখন আলু দিয়েও হালকা করে দু তিন মিনিট মতন কষিয়ে নেব, তারপরে অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না। মুরগির মাংস না বেশি ঝোল ভালো লাগে না, কিন্তু কি করবো কর্তামশাইয়ের জন্য করতে পারি না, কারণ ওর আবার ঝোলটাই লাগে বেশি। তো যাই হোক চলো এখন কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পাঁচফোড়ন দিয়ে আমের চাটনি বসিয়ে দিলাম। শাকটা তো হয়ে গেল, এখানে আমের চাটনিটা বসিয়ে দিলাম, লবণ হলুদ অল্প করে দিয়ে দিয়েছি। চলো আমটা একটু হালকা ভাজাভাজি হলে জল চিনি চিনি দেবো। তো পাঁচফোড়ন দিয়ে চাটনিটা খেতে বেশি ভালো লাগে সর্ষের থেকে। তো যাই হোক চলো আমটা ভাজাভাজি হোক। আর এইদিকে দেখো চিকেন আলু সুন্দর করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম।
আর অল্প করেই দিয়েছি, চিকেন আলু সিদ্ধরও ব্যাপার আছে। তো এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে কিন্তু রান্না করব। তো চিকেনের কালারটা কেমন এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এটা সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো না হলো, দেখতে থাকো। আম কিন্তু সুন্দর করে হালকা করে ভেজে দিয়ে দিলাম জল, আর সাথে এবারে দিয়ে দেবো অনেকটা পরিমাণে চিনি, কারণ জানোই কর্তামশাই টক বেশি খেতে পারে না। তো চলো এখন চিনি দিয়ে সুন্দর করে এটাকে ফুটাবো, তারপরে নামাবো। তো চলো আমগুলোই সেদ্ধ হয়ে যাবে, নরম নরম আম, আর একটা শক্তও আছে, ও সেদ্ধ হয়ে যাবে। তো চলো চাটনিটা পুরোপুরি রেডি হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে কিন্তু চিকেনটা ঢাকা দিয়ে এখন রান্না করে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম যাতে ঝোলটাও না টেনে যায়, আলু চিকেন সব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো চলো চাটনিটা সুন্দর করে হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো আমের চাটনিটা একদম সুন্দর করে হয়ে গেছে, আমগুলো গলে গেছে। তো জানি না মিষ্টির পরিমাণটা, কারণ আমার এই রান্না করতে করতে চেখে দেখার স্বভাবটা একদমই নেই, থাকলে ভালোই হতো, পরে সমস্যায় পড়তে হয় না। যাই হোক, যা হবে দেখা যাবে। তো চলো এখন অনেকটাই তো চিনি দিয়েছি, মিষ্টি হবারই কথা। তো চাটনিটা নামিয়ে নিই, এখনও চিকেনটা হয়নি, তো চিকেনটা হলে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো চাটনিটা নামিয়ে নিই, আর চিকেনটা হোক, তারপরে আবার আসছি। আলু মাংস তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে, এর বেশি এর দিয়ে পাতলা ঝোল আর ভালো লাগবে না। তো এখন নামানোর আগে আগে কি করব, গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও দিয়েছি, আর সাথে এই যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অনেক সময় কষার সময় দিয়ে দিই, অনেক সময় নামানোর সময় দিয়ে দিই, যখন যেমন মর্জি হয় তেমন করি। তো চলো চিকেন এই গরম মশলা দিয়ে এবার কিন্তু সুন্দর করে মিশিয়ে নামিয়ে নেব। তো রবিবারের মতন রান্নাবান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের দুপুরের রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে আবার রবিবার, তো রবিবারে কিন্তু আজকে একটু স্পেশাল কিছুই রেখেছি। তো চলো কি কি আছে সেটা তো দেখে নেবই আমরা। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো লাঞ্চ থালি কিনে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখেছো থালায় কোথাও জায়গা নেই। তো চলো এখানে রয়েছে গরম গরম ভাত, রয়েছে গোল গোল করে পেঁয়াজ শসা, রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে গোল গোল করে উচ্ছে ভাজা, একটু কাসুন্দি নিয়েছি ভাজা দিয়ে খেতে দারুণ লাগে, রয়েছে পাট শাক ভাজা, এখানে রয়েছে মাংস একটু গামাখা গামাখা করে, আর রয়েছে চাটনি। একটু চাটনি না খেলে হজম করবো কি করে, তাই না? আর গরমে তো চাটনি খেতেই হবে। তো চলো বাটিগুলো প্রথমে সাইড করে প্রথমে কিন্তু আমি শাক ভাজা দিয়ে খাবো, পাট শাক ভাজা অনেকদিন পর করলাম আজকে। তো রসুন পেঁয়াজ ফোড়নে পাট শাক ভাজা কিন্তু দারুণ টেস্ট। আর একটু কাসন্দি দিয়ে মেখে নিয়েছি, তো সুন্দর করে মাখামাখি করে কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো এই পাট শাক ভাজা কাসুন্দি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কি কখনো খেয়েছো? না খেলে অবশ্যই একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর একটু পেঁয়াজ সাথে কামড় দিয়ে নিচ্ছি। তো এই পাট শাক ভাজা দিয়ে কিন্তু দারুণভাবে জমিয়ে খাচ্ছি। তো চলো পাট শাকটা দিয়ে খাই। তো পাট শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খাবো, এটাও কিন্তু কাসুন্দি দিয়ে। কাসুন্দি দিয়ে এই উচ্ছে ভাজা বলো শাক ভাজা বলো দারুণ লাগে খেতে। তো উচ্ছে ভাজা দিয়ে মেখে টেখে নিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়ে কামড়ে কামড়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো বেশ ভালো লাগছে, তিতোটা কম লাগছে কাসুন্দির জন্য। তো সুন্দর করে মাখামাখি করে খাওয়া দাওয়া চলছে উচ্ছে ভাজা দিয়ে। তো চলো উচ্ছে ভাজাটা দিয়েও খেয়ে নিই, তারপরে কিন্তু শো স্টপার মানে চিকেনটা দিয়েও খেতে হবে। একটা গামাখা গামাখা করে চিকেন করেছি, দেখো থালা পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু চিকেন দিয়ে খেতে হবে। তো চলো চিকেনটা এবারে মানে থালার মধ্যে ট্রান্সফার করে নিই পুরো ঢেলে। এই যে দেখতে পাচ্ছ গামাখা গামাখা ঝোল করেছি। এবার চলো চিকেন আলু সব সাইড করে নিই। ও একটা হার্টও নিয়েছি, গলা নিয়েছি, তো আলু নিয়েছি দু পিস। মাংসের আলু লাভার, আলু না খেলে হয়। তো একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম, আর সাথে একটু আলু দিয়ে মেখে পেঁয়াজ কামড়ে জাস্ট ফাটাফাটি, মানে মাংসের ঝোল আলু হলেই কিন্তু খাওয়া হয়ে যায়, তাই না? তো যাই হোক সুন্দর করে মাখামাখি চলছে। খুব বেশি ঝোল করিনি, মুরগির মাংস না খুব বেশি ঝোল ভালো লাগে না। তো যাই হোক একটু আলু দিয়ে একটু সুন্দর করে খাওয়া দাওয়া চলছে। তো এই রবিবার মানেই চিকেন না, চিকেন হলে একটু ভালো লাগে। আগে আমাদের প্রায় রবিবার হতো, কিন্তু কর্তামশাইয়ের এখন ছুটি না থাকার দরুন প্রায় মাঝে মাঝে হয় না। তো যাই হোক একটু চিকেন দিয়ে একটু শসা দিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া চলছে। তো চলো এখন সব কিছু দিয়ে একটু একটু করে খাবো। একটু আলু নিয়ে নিলাম, আর এবারে একটু নিয়ে নেব চিকেন, আর নিয়ে নেব কি বলতো শসা, পেঁয়াজ। তো সব কিছু দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো চলো সব কিছু দিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। এরপরে কিন্তু চাটনিটা খেয়ে মুখটা একদম ফ্রেশ করে নিতে হবে। তো দেখো সব কিছু খেয়ে দিয়ে থালা পরিষ্কার করে চাটনি নিয়ে চলে এলাম। আগে বাটি ধরে একটু চুমুক দিয়ে দিলাম, তারপরে পাতের মধ্যে ঢেলে একটু টক টক মিষ্টি মিষ্টি এই চাটনি কিন্তু বেশ ভালো লাগে। আমার এরকম থালায় ঢেলে চেটে চেটে খেতে দারুণ লাগে। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো একটা মতন টাটা।